যে কোন কাবাবের কত প্রাইস?
হ্যাঁ, এই যে আমাদের এখানে আছে এই যে চিকেন টিকাটা, এটা সোনালী মুরগি এক হাফ চিকেন দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা? হ্যাঁ, আচ্ছা
তারপর আছে এই যে আপনার চিকেন বটিটা একশো চল্লিশ টাকা এক স্টিক, সাথে লুচি থাকে চারটা পাঁচটা এক পিস লুচি।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার চিকেন তান্দুরি, এক স্টিক দুইশো আশি, এক পিস একশো চল্লিশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে ডাম স্টিক, এক স্টিকে দুই পিস থাকে একশো ষাট টাকা এক স্টিক।
আচ্ছা
এটা হচ্ছে আপনার উইন্স, চিকেন উইন্স, এক স্টিকে তিন পিস থাকে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তারপরে আছে আপনার বিফ শিক একশো পঞ্চাশ টাকা এক স্টিক। তারপরে আছে আপনার রেশমি এক স্টিক দুইশো টাকা।
আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে চিকেন চাপ আছে, কোরাই চাপ, বারবিকিউ চাপ একশো ষাট টাকা কোয়ার্টার।
হুম, সলিড তো।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আছে এই যে আপনার হাড়সহ রেশমি আছে এক স্টিক তিনশো টাকা।
আচ্ছা।